যদি কোনো আহলে হাদিস থাকে, বিমল দাসের বেটা হোক বা তার চোদ্দ গোষ্ঠী হোক, একটা মুহাদ্দিসের দলিল দেখাক যে তিনারা বলেছেন আল্লাহওয়ালার মাজার ভাঙতে হবে। একটা যদি দেখাইতে পারে দশ লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া। ওকে আমার নবী হুকুম দিয়েছিলেন, যত উঁচু কবর আছে সব ভেঙে দাও। কথা বুঝছেন বাবা? শুনেছেন এই হাদিস? এই হাদিস নিয়ে বাংলাদেশের সব যত ওয়াহাবি কুকুর আছে আল্লাহ ওয়ালাদের মাজার খুঁজছে আর ভাঙছে। এরা যেখানে মানুষকে দুর্বল দেখবে ওখানে হাতুড়া মারবে। কোন ওয়াহাবি মায়ের দুধ পান করেনি, ভারতের কোন মাজারে হাত লাগিয়ে দিবে। হিম্মত যদি থাকে, আপনার বীরভূমের মাটিতে দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ আলাইহির পাথর চাপড়ির মাজার আছেন, আসুক কোন ওয়াহাবি একবার আঙুল লাগিয়ে দেখাতো, আঙুল যদি লাগায় ওর মুন্ডা পর্যন্ত উড়ে যাবে।
জি বেশক।
মালদাতে আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ আলাইহির মাজার, আজমিরে খাজা গরিব নামাজের মাজার। আমরা বলবো মাজার ভাঙতে কেন আসছো? হিম্মত যদি থাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে ফেস টু ফেস বসো। আল্লাহর ওলিদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা ইসলামে যায়। সাহাবায়ে কেরামের সুন্নাত যদি আমরা না প্রমাণ করতে পারি, সমস্ত মাজার তোমাদের হাতে দিয়ে দিব। আর যদি প্রমাণ করে দিই, তওবা করে তোমাদেরকে বলতে হবে मैं मुजरिम हो आका, मुझे साथ ले ले के रास्ते में है जाबा
जाता बले। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, ওলি কা দামান, খ্বাজা কা হিন্দুস্তান।
শুধু হাদিসের অপব্যাখ্যা, কোরআন পাকের অপব্যাখ্যা। আলী যাও, নবী বলছেন আলী যাও, যত উঁচু পাক্কি কবর মূর্তি আছে সব ভেঙে চুরমাচার করে দাও। এ হাদিস পেশ করা হলো আরবের মাটিতে। সাতশো আটশো বছর, নয়শো বছর, হাজার বছর পর্যন্ত সাহাবায়ে কেরামের কবরের উপরে গুম্বাদ তৈরি করা ছিল। এরা কত বড় মিথ্যুক আর মুনাফিক, মানুষকে বলতে চায় যে মক্কা মদিনাতে মাজার কেন নাই? হাজারো বছর মক্কা মদিনাতে মাজার ছিল। আমেরিকার দালালরা যখন আসলো, এই হাদিস উপস্থাপন করলো, নবী বলেছেন আলী যাও, যত উঁচু পাক্কি মূর্তিওয়ালা কবর আছে সব ভেঙে দাও। তখন তারা সাহাবা ইকরামের মাজারকে ভেঙে দিল। আর ভাঙার কিছু বছর পর বলছে মক্কা মদিনাতে মাজার নাই। ওর মতন মিথ্যুক কুত্তা কেউ আছে বলেন? এটা দাড়িওয়ালা শয়তান যখন স্টেজে বসে মিথ্যা বলবে, ও দাড়িওয়ালা মৌলবি নয়, ও হচ্ছে শয়তান। কোন লা মাযহাবি মাথায় কোরআন রেখে বলুক যে মক্কা মদিনাতে মাজার ছিল না, আর আমি কোরআন নিয়ে বলছি মাথার উপরে যে মক্কা মদিনাতে ওয়াহাবিদের হুকুমত আসার পূর্বে যুগ যুগ থেকে সাহাবা ইকরামের উপরে মাজারের উপরে গুম্বাদ তৈরি করা ছিল মুসলমান, চাদর চাপানো হতো। কারণ মুসলিম শরীফের মধ্যে হাদিস, সাহাবা ইকরাম আল্লাহর নবীর কবরে লাল রঙের চাদর দিয়েছিলেন। তাই ইমাম ইবনে আবেদিন শামী ফাতাওয়া শামীর মধ্যে লিখছেন, আল্লাহর নেক বান্দাদের উপরে একটি চাদর দেওয়া ইসলামে জায়েজ, আমরুন জায়েজুন, এই কর্মটা বৈধ। বলেন সুবহানাল্লাহ।
আর তারা এগুলো মিটিয়ে শয়তানের দিনকে প্রচার করে। শুনেন, হাজরাতে আলীকে নবী পাক বললেন, যাও যত উঁচু মূর্তিওয়ালা কবর আছে সব ভেঙে দাও। লা মাযহাবি বলতে চাই আমরা সালাফকে মানি, মুহাদ্দিসদের মতো করে হাদিস বুঝতে হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আজ পর্যন্ত কোন লা মাযহাবি যদি মায়ের দুধ পান করে থাকে, বুকে দম থাকে, একটা হাদিস দেখা যে কোন সাহাবী, কোন একজন সাহাবীর কবর ভেঙেছে, একটা দলিল যদি দিতে পারে তাকে দশ লক্ষ টাকা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে। মুসলমান, একটা হাদিস। কারণ সাহাবা কোন সাহাবীর মাজার ভাঙেননি, সাহাবা ভেঙেছিলেন ইহুদির মাজার, সাহাবা ভেঙেছিলেন মূর্তি পূজকের মাজার, সাহাবা ভেঙেছিলেন মুশরিকদের মাজার। যেই জান্নাতুল বাকি পৃথিবীর শ্রেষ্ঠ কবরস্থান, ওই জান্নাতুল বাকিতে সর্বপ্রথম সাহাবীকে আমার নবী দাফন করলেন, যিনার নাম হলো উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনাকে দাফন করার পর আল্লাহর নবী একটা বড় পাথর এনে তিনার কবরের সাইডে গেড়ে সেই কবরের চিহ্ন বানালেন। আল্লাহর নবী পূর্বে বলছেন, যত উঁচু পাক্কি মূর্তিওয়ালা কবর আছে ভেঙে দাও। আর আল্লাহর নবী সর্বপ্রথম কবর জান্নাতুল বাকিতে উসমান বিন মাজউনের কবরে পাথর গেড়ে চিহ্ন কায়েম করছেন। কি বুঝা গেল? পূর্বে যত কবর ছিল সমস্ত কবর মুশরিকদের ছিল, অগ্নি পূজকদের ছিল, মূর্তি পূজকদের ছিল। আল্লাহর নবী বললেন, এই জমিনে মূর্তি পূজকদের কবর ভেঙে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। আর যদি উসমান বিন মাজউনের মতো মুস্তাফার গোলাম ইন্তিকাল করে, তার কবরের উপরে গুম্বাদ তৈরি করে কিয়ামত পর্যন্ত তার কবরের নিশান রাখতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মুনাজির আহলে সুন্নাত মুফতি জাহাঙ্গীর হোসেন আলম।
নবীর একটা হাদিস পড়ে, যেইগুলো হাদিস বুখারী শরীফের মধ্যে হাদিস, ইবনে আব্বাস বর্ণনা করেন, রাসূল পাক বলেছেন, খারজি মাখলুকের মধ্যে, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে নিকৃষ্ট সৃষ্টি আল্লাহর হচ্ছে খারজি। কারা? খারেজি। রাসূল পাক বলছেন, খারেজি এমন একটা নিকৃষ্ট ফিরকা, যেইগুলো আয়াত মুশরিকদের প্রতি অবতীর্ণ হয়েছে, সেই আয়াতগুলিকে তারা ফিট করবে আউলিয়া আম্বিয়ার উপরে। যেইগুলো আয়াত কাফিরদের জন্য, যেইগুলো হাদিস নবী কাফিরদের জন্য বলেছেন, সেইগুলোকে মুসলমানের উপরে ফিট করবে। আমি চ্যালেঞ্জ করতে চাই, হাজরাতে আলীর হাদিস নবী বলছেন যাও যত উঁচু কবর আছে ভেঙে দাও। আপনারা বলেন তো, হাজরাতে আলীর হাদিস মুহাদ্দিস ছাড়া অন্য কেউ বেশি বুঝে?
বিমল দাসের বেটা বুঝে? বাংলাদেশের কাজ্জাব খাজ্জাব মাজ্জাব বুঝে? মুহাদ্দিস কি লিখছেন শুনেন। উঠান বুখারী শরীফের সর্বশ্রেষ্ঠ সারা লামাযহাবিরা কিতাবটি ছাপায়, দেওবন্দিরা কিতাবটি ছাপায়, সকলের গ্রহণযোগ্য কিতাব ফাতহুল বারি সারা সহিহুল বুখারী। এই কিতাবের মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন, আল্লাহর নবী যেই কবর ভাঙতে বলেছিলেন ওইগুলো মুসলমানের কবর ছিল না, কাফিরদের কবর ছিল, মুশরিকদের কবর ছিল, ইহুদিদের কবর ছিল। এই হাদিস নিয়ে মুসলমানদের যারা কবর ভাঙবে তারা মুসলমানকে কষ্ট দিল। তো বোঝা গেল নবী কাফিরদের কবর ভাঙতে বলেছেন, মুসলমানদের কবর তৈরি করতে বলেছেন।
বেশক বেশক, সুবহানাল্লাহ, হক है।
এই ব্যাখ্যাটা কে করেছেন বাবা? ইমাম ইবনে হাজার আসকালানি। উনাকে সবাই মানে, কিন্তু একটা কোন মুহাদ্দিস কোন লা মাযহাবি দেখায় যদি বাবার সন্তান হয়ে থাকে আর মুনাফিক যদি না থাকে, একজন মুহাদ্দিস দেখাক যে এই হাদিস নিয়ে কোন মুসলমানের কবর সাড়ে চোদ্দশো বছরের মধ্যে কোন একজন কেউ ভেঙেছে। জান্নাতুল বাকিতে একশো বছর পূর্বে গুম্বাদ তৈরি করা ছিল কবরের উপরে। জান্নাতুল মালা মুআল্লাতে, জান্নাতুল বাকিতে দুইশো বছর পূর্বে মাজার ছিল, তিনশো বছর পূর্বে মাজার ছিল, চারশো বছর পূর্বে মাজার ছিল, পাঁচশো বছর পূর্বে মাজার ছিল, ছয়শো বছর পূর্বে মাজার ছিল, সাতশো বছর পূর্বে জান্নাতুল বাকিতে, জান্নাতুল মুআল্লাতে মাজার তৈরি করা ছিল, গুম্বাদ বানানো ছিল। এই ছয়শো সাতশো বছর আটশো বছর কত বড় বড় মুহাদ্দিস মক্কাতে জন্মগ্রহণ করেছেন, কত বড় বড় ইমাম মদিনাতে জন্মগ্রহণ করেছেন, বিখ্যাত ফকিগণ মক্কা মদিনাতে জন্মগ্রহণ করেছেন। সারা পৃথিবীর ফকি, সারা পৃথিবীর মুহাদ্দিস হজ করতে মক্কা মদিনা গিয়েছেন। তারা কেউ বলেননি মক্কাতে মাজার তৈরি করাছে ভেঙে দিতে হবে, মদিনাতে তৈরি করাছে ভেঙে দিতে হবে। কারণ প্রত্যেক মুহাদ্দিস, প্রত্যেক ফুকাহায়ে কেরামের এটাই মাসলা, আল্লাহর ওলিদের কবরের উপরে গুম্বাদ বানানো ইসলামে জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহান।
বেশক হক है, সুবহানাল্লাহ।
আর প্রত্যেক মুহাদ্দিসের ব্যাখ্যা হলো, নবী যেই কবর ভাঙতে বলেছিলেন ওই কবর কোন মুসলমানের ছিল না, মুশরিকদের ছিল। কাদের ছিল বাবা? তো নবী মুশরিকের কবর ভাঙতে বলেছেন, সাহাবায়ে কেরামের কবরকে নবী পাক চিহ্ন দিয়েছেন পাথর দিয়ে। কথা বুঝতে পারছেন? সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস, রাসূলে পাকের সাহাবী বলছেন আল্লাহর নবীর কবর যেমন উটের কোহান, উটের পিঠের উপরে একটা চূড়া থাকে না বাবা, কি বলেন আপনারা ওটাকে?
চূড়া বলেন তো নাকি? উটের পিঠের উপরে দেখবেন একটা চূড়া উঁচু হয়ে থাকে। সাহাবা বলছেন আল্লাহর নবীর কবর উটের চূড়ার মতন অনেক উঁচু ছিল। জোরে বলতে হবে সুবহান। নবীর কবর কে বানিয়েছিলেন? কোন কাফির? কোন মুসলমান? সাহাবায়ে কেরাম বানিয়েছিলেন। আর নবী মুস্তাফার কবর ছিল উঁচু। তো বুঝা গেল মুসলমানদের কবর উঁচু হলে কোনো সমস্যা নাই। নবী যেই কবর ভাঙতে বলেছিলেন মুশরিকদের কবর ভাঙতে বলেছিলেন। এটা আমার ব্যক্তিগত ফতোয়া নয়, ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারা ফাতহুল বারির মধ্যে উল্লেখ করেছেন। আমি যেমন একটা নির্ভরযোগ্য কিতাবের রেফারেন্স দিলাম, যদি কোনো আহলে হাদিস থাকে, বিমল দাসের বেটা হোক বা তার চোদ্দ গোষ্ঠী হোক, একটা মুহাদ্দিসের দলিল দেখাক যে তিনারা বলেছেন আল্লাহওয়ালার মাজার ভাঙতে হবে। একটা যদি দেখাইতে পারে দশ লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া।